তা আমরা তো একটু ফরমালিন টেস্ট করবো আপনাদের। হ্যাঁ, মাসে তো এখন রোজার মাস, সবাই ভালো কিছু খাবে এই আশাই করে না? তো রোজার মাসে আমরা কোনো খারাপ কোনো কিছু খাওয়াবো না। রোজার মাসে কোনো কিছু আমরা কি করব না, খারাপ খাবার দিব না, ভেজাল দিব না, ফরমালিন মুক্ত খাবার খাওয়াবো, তাই না? আমাদের ম্যাজিস্ট্রেট মহোদয় স্যার আছেন, আমরা একটু আপনাদের এইগুলো টেস্ট করি নাকি ফরমালিন আছে কিনা, সমস্যা নাই তো? আমরা আপনাদের দিকে পজিটিভ, কিন্তু আমরা কোনো খারাপ কিছু করব না, খারাপ কিছু দিব না। আমরা একটু দেখি যে এগুলোতে ফরমালিন আছে কিনা। আমাদের একটা টিম আছে, ওরা ফরমালিন টেস্ট করুক। সবাই একটু সবার জায়গা থেকে এগুলো নিয়ে আসো। হ্যাঁ, তুমি একটু দেখে ওজনগুলো দেখো, তোমার কাছে ওজন, এটা তোমার কাছে রাখো।
আমি কি আলাদা করবো না চেক করে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আর একটু, আর পাঁচটা মিনিট সময় দেন। আচ্ছা, এটা তুমি ই করো, দৃশ্যমান স্থানে রাখো এটা।
ভায়োলেট বলতে পারেন, কালার চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্কি আসছে, দেখছি তো আমি। স্যার কি ব্রিফিং দিবেন? আমিও দিব। ঠিক আছে, সেটাই। জানেন পবিত্র রমজান মাস, রমজান মাসে
যখন দেয়া হবে তারপরে হচ্ছে আমার কাজ, সুতরাং এখন যেগুলো আপনারা পাচ্ছেন এগুলো তো আপনাদের, এটা আপনারা বলেন।
হ্যাঁ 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 আমরাই বলবো। আপনি কি খোলা সোয়াবিন তেল বেচেন? হ্যাঁ, খোলা সোয়াবিন তেল বেচা যাবে না, আপনার মূল্য তালিকা রাখেন। আচ্ছা, ওজন কি সঠিক দেন? আমরা কি ওজনটা দেখি এখন? হ্যাঁ, ভেরিফিকেশন কি করা আছে? মেয়াদ দেখো তো। আপনাদের ওজন যন্ত্র কোথায়? ওজন যন্ত্র ভেরিফিকেশন আছে?
দেখি যন্ত্রটা এদিকে দেন।
যন্ত্রটা ঘুরান, ঘুরাইছেন? বিএসটিআই লাগানো আছে, স্টিকার লাগানো আছে? তাহলে কবে লাগাইছেন দেখেন আমাদের। আপনি ভেরিফিকেশন এটা রাখবেন কাছে, সার্টিফিকেট দেয় তো। আপনি যেমন মূল্য তালিকা দিচ্ছেন, আপনার ওজন যন্ত্রের একটা সার্টিফিকেট আছে। ঢাকা থেকে মোবাইল কোর্ট এবং বাজার তদারকি পরিচালিত হচ্ছে। সকল বাজারের লোকদের দৃষ্টি আকর্ষণ করছি, সকল ব্যবসায়ীদের, পবিত্র রমজানে কেউ কোনো ভেজাল পণ্য বিক্রি করবেন না, ওজনে কম দিবেন না, বিএসটিআই লোগোযুক্ত পণ্য ব্যবহার করবেন এবং কোনো খোলা সয়াবিন তেল কোনো কিছু বিক্রি করবেন না। আপনারা ভালো কিছু দিলেই সাধারণ জনগণ ভালো কিছু পাবে। সো আমরা বিএসটিআই আপনাদের কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চাচ্ছি না, কিন্তু আপনারা সব সময় ক্রেতা এবং ভোক্তা সাধারণকে ভালো পণ্য, ভালো মানের পণ্য, বিএসটিআই মানযুক্ত পণ্য বিক্রি করতে সহযোগিতা করবেন। আপনাদের সকলের সহযোগিতায় সাধারণ ভোক্তা জনগণ ভালো কিছু পাবে। ধন্যবাদ।